আসসালামু আলাইকুম। যারা কিন্তু এটাই জানেন না যে মোবাইল কিছু সহজ পদ্ধতি আছে এগুলো ব্যবহার করার জন্য, আজকে আপনাদেরকে কয়েকটা ফ্যাক্ট সম্পর্কে জানাবো যেটি মোবাইলকে আরও উন্নত করে তুলবে। প্রথমে আপনি কিছু লিখলেন, মানে এটা কাটার জন্য একটা একটা করে চাপ দেওয়া দেরি হয়ে যায়, তার জন্য মোবাইল যে করার চিহ্ন আছে এভাবে প্রেস করে বাম দিকে আনেন, দেখেন কিভাবে কাটে। ফ্যাক্ট নাম্বার টু, যদি আপনি কখনো এভাবে লেখেন টু যদি আপনি লেখেন কিবোর্ডে কারসার হাত দিয়ে নেওয়া লাগে, এটা না করে যেখানে স্পেস দেন সেই জায়গাটি ধরে লেফট রাইট টানেন, দেখেন এভাবে কারসার লড়বে। ফ্যাক্ট নাম্বার থ্রি, এই কিবোর্ডের এই ফ্লোটিং পয়েন্ট ব্যবহার করার জন্য ফ্লোটিং চালান, এটা আপনার জন্য।